হলে হারতে হবে, আর মানুষ চিনতে হলে বোকা সাজতে হবে। কথাটা এরকমই। জীবনের প্রতিটা সংগ্রামে তোমাকে যদি জিততে হয়, failure, failure is success. তোমাকে বারে বারে হারতে হবে, কিন্তু হার মানেই হাল ছেড়ে দেওয়া নয়, হার মানেই জীবনের সংগ্রাম থেকে পিছিয়ে যাওয়া নয়, হার মানেই হেরে যাওয়া নয়। জীবনকে নতুন রূপে, নতুন গতিতে, নতুনভাবে, আবার নতুন পথের দিশারি হয়ে বয়ে নিয়ে চলা। হারতে হারতে একদিন তোমার সাফল্য হবে, সিঁড়ির মতো। তুমি হারবে, হারবে, আবার উঠে দাঁড়াবে। যখন জন্মের পর শিশু বা কোনো বাচ্চা হাঁটতে শেখে, এক পা দুপা, এক পা দুপা করে, সে আবার পড়ে যায়, আবার উঠে, আবার হারে। তার জীবনের গতিটাও ঠিক তেমনভাবেই তোমাকে বয়ে চলতে হবে, জীবনের হালটাও ঠিকভাবে চলতে হবে। জীবনকে যদি সুনির্দিষ্ট গতিতে, সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে যাও, তুমি একবার হারবে, দুবার হারবে, আবার হারবে, আবার হারবে, কিন্তু তোমার জীবনের লক্ষ্য বা স্থির বিন্দুতে কোনো সময় তোমার দৃষ্টির দূরত্ব বা দূরত্ব তৈরি হবে না। তোমাকে হারের মধ্য থেকে ফের উঠে দাঁড়াতে হবে। যতবার হারবে, ততবার জয়ের ধ্বজা তুলে দাঁড়াতে হবে। হারের মধ্য থেকে তুমি হারবে আর জীবনকে অতিবাহিত করতে থাকবে। কোনো না কোনো সময় তোমার স্থির লক্ষ্য যদি থাকে, তুমি এক সময় জিতবে। আর যে কথাটা, কোনো মানুষকে যদি চিনতে হয়, তাহলে তোমাকে প্রথম বোকা সাজতে হবে। মানুষের সামনে নিজেকে মেলে ধরলেই হবে না, এমন একটা ভাবে তোমাকে সাজ বা রূপ প্রকাশ করতে হবে যেখানে তুমি কিছু বোঝো না, তোমার কিছু নেই, তুমি শুধু গ্রহণের জন্যে এসছো, তুমি কিছু পাওয়ার জন্যে এসছো। সেদিন তুমি দেখবে তোমার পাশে কেউ নেই। তুমি যতদিন কারুষকে কোনো কিছু উজাড় করে দিতে পারবে, ততদিন তোমার কাছে মৌমাছির মতন ভিড় জমবে। তাই জীবনের কারুর আসল রূপটা যদি বুঝে উঠতে চাও, তুমি সেখানে একটু বোকা সেজে যাও। শুধু খালি তুমি দেখাও তোমার কিছু দেওয়ার নেই, তোমার কাছে ভিড়ও কমে গেছে। তুমি কারুর কথার কোনো প্রতিবাদ করো না, কাউকে কোনো কিছু শিক্ষা দিতে চেও না, কাউকে তুমি সত্যটা বলো না, কারুর উচিতটাকে তুমি তার দৃষ্টিশক্তির দ্বারা দেখাতে চেও না, তাকে বোঝাতে চেও না। তখনই তুমি দেখবে তার আসল রূপটা তোমার সামনে এসে উপস্থাপন করছে এবং সে তোমার ওপরে তার আধিপত্য বিস্তার করছে এবং তার আসল রূপটা তুমি তখনই ধরতে পারবে সে কেমন ধরনের মানুষ। তাই মানুষ চিনতে গেলে যেটা করতে হবে, প্রথমে তোমাকে বোকা।
হতে হবে। আর সাফল্য পেতে চাইলে হারতে হবে। কথাটার তাৎপর্য এখানে। মানুষকে যদি চিনতে চাও, তার সামনে তুমি বোকা সেজে থাকো। তুমি বুঝতে পারলেও তাকে বোঝাতে চেও না যে তুমি বোঝো সে কি বলতে চাইছে। তাহলে তুমি তার প্রকৃত রূপটা বা প্রকৃত তার মানসিকতা বা তার চেহারাটা তুমি বুঝে পাবে। আর জীবনে যদি হারতে চাও বা হেরে যাও, বারে বারে যদি হারতে থাকো, তবেই তুমি সাফল্য পাবে। তাই সাফল্য পেতে গেলে জীবনে প্রথম হারতে হবে, আর মানুষ চিনতে গেলে তোমাকে বোকা বনতে হবে।